বলো নম সিন্দুরম পতি গৃহ কাম। দাও, তুলে দাও। আবার বলবেন নম নম ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। আবার ছোট এ দেখো, যেখানে টিপটা দেওয়া আছে, যেখানে টিপটা, হ্যাঁ ওই সোজাসুজি সোজা সোজা আছে তো, দেখে নাও। তুমি একটু এদিকে ফিরবে।
দেখে নিয়ে তারপরে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে। বলো নম সিন্দুরম পতি গৃহ কাম। দাও, তুলে দাও। আবার নাও, আবার একবার নাও। বলো নম ভূর্ভুবস্ব তস্য বিতু বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। না শীতেতে এবার একটু দেখো লম্বা করে টেনে তুলে দেবে একদম। হ্যাঁ, বলবেন নম সিন্দুরম পতি গৃহ কাম। দাও
ঢেকে দাও,
এবার, এবার হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা, দুজনে একটু হাত জোড় করে বলবে। আচ্ছা, ঢাকাটা থাক না, একটু ঢাকা থাক, পরে ঠিক করো।
নিচে কর না।
ঢাকাটা দিয়ে দাও, পরে ঠিক করো।
কাপড়টা থাক না আমাদের কাছে।
তুলতে নেই গো, ঢাকাটা দিয়ে রাখতে হয়। দুজনে হাত জোড় করে বলবে নম সর্বমঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থনং সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায় চ জগৎ হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ফ্লাশ জ্বালিয়ে রাখ। ফ্লাশ ফ্লাশ।
শরণাগত দীনার্থ পরিত্রাণং পরায়ণী সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হুম। হুম।
প্রণাম করে নেবে, নিয়ে আমার দিকে একটু তাকাবে। তোমার বাঁ হাতটা এই বুকে আসবে আর তোমার ডান হাতটা ওই বুকে যাবে। বলবেন নম সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম যদিয়ং হৃদয়ং তব নম যদিয়ং হৃদয়ং মম নম যদিয়ং হৃদয়ং তব নম যদিয়ং হৃদয়ং মম নম যদিয়ং হৃদয়ং তব নম যদিয়ং হৃদয়ং মম। হাত জোড় করে বলবেন নম মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দনম যৎপূজিতং মায়া দেব পরিপূর্ণং তদস্তমে নম শিবায় নম। বিষ্ণু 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 ভগবান জয় জগন্নাথ শান্তি রানী জয় জয় শিব শিব শিবায় নমো নমঃ।
ওটা এবার লাগিয়ে দাও।
আচ্ছা, তুমি আংটিটা একটু নিয়ে নেবে, আংটিটা একটু কিছু দিয়ে মুছে দিলে ভালো হয়। আর এই সিঁদুরটা এমনি তোমাদের জানো একটা বছর ব্যবহার করবে এই সিঁদুরটা।
ফোনের লাইটটা জ্বালাও।
দাঁড়াও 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 দাঁড়াও। এই রুমাল টুমাল আছে সঞ্জয় তোমার কাছে?
দেখি, আমার কাছে রুমাল আছে, দাও।
দাঁড়াও দাঁড়াও দেখি।
হ্যাঁ, একটু ওটা মুছে নাও। আর সিঁদুরটা একজন একটুখানি।
দেখি দেখি।